মহাবিশ্বে আবিষ্কৃত হল ফুটন্ত সমুদ্রের গ্রহ, আর তাতেই সমাধান হলো হিন্দু পুরাণের সবচেয়ে জটিল রহস্যের। nasa র জেমস ওয়েব টেলিস্কোপ পৃথিবী থেকে সত্তর আলোকবর্ষ দূরে এমন এক গ্রহের সন্ধান পেয়েছে যা পুরোটাই ঢেকে রয়েছে এক ফুটন্ত জলের সমুদ্র দিয়ে। কিন্তু শুরুতেই আমরা হিন্দু পুরাণের কথা কেন বললাম? আসলে ভগবান শ্রীবিষ্ণুর বরাহ অবতারকে নিয়ে এতদিন বিস্তর হাসাহাসি করত সবাই, কারণ পুরাণ মতে অসুর হিরণ্যাক্ষ যখন মহাবিশ্বের কোনো এক গভীর সমুদ্রে গোটা পৃথিবীকে ডুবিয়ে দিয়েছিল, তখন শ্রীবিষ্ণুর বরাহ অবতারই পৃথিবীকে নিজের হাতে রক্ষা করেছিলেন। কিন্তু এতদিন সবাই বলতো মহাবিশ্বের সমুদ্র, এও আবার হয় নাকি? পৃথিবী ছাড়া কোথাও জলের অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি আজ অবধি। তাহলে পুরাণে বলা সবটাই গাঁজাখুরি গল্প? কিন্তু আজ থেকে কয়েক হাজার বছর আগে লেখা পুরাণের সেই গল্প কথাই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে সত্যি প্রমাণিত হলো এবার। nasa জানিয়ে দিল মহাবিশ্বে সত্যি সত্যি এমন এক ফুটন্ত জলের গ্রহ রয়েছে যার ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের প্রায় দ্বিগুণ। এবার আপনাদের নিশ্চয়ই পুরাণের সেই কাহিনীটি জানতে ইচ্ছে করছে, তাই তো? তাহলে চলুন সবার আগে সেটাই জেনে নিই। হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু অসুর সাম্রাজ্যের এই দুই ভাই ছিলেন ভগবান ব্রহ্মার চরম ভক্ত। তবে হিরণ্যাক্ষের ব্রহ্মাভক্তি ছিল দেখবার মতো। হিরণ্যাক্ষের প্রার্থনায় খুশি হয়ে ভগবান ব্রহ্মা তাকে একটা বর দেন। সেই বর অনুযায়ী কোনো ঐশ্বরিক কিংবা নশ্বর সত্তা হিরণ্যাক্ষকে মারতে পারবে না। এই বর পাওয়ার পরেই শুরু হয় হিরণ্যাক্ষের তাণ্ডব। সে একের পর এক দেবতার উপর আক্রমণ করা শুরু করে, এমনকি ইন্দ্রদেবের রাজপ্রাসাদেও আঘাত হানে হিরণ্যাক্ষ। সেই সময় সকল দেবতারা নিজের প্রাণ বাঁচাতে স্বর্গলোক ছেড়ে পৃথিবীতে এসে লুকোনো শুরু করে। হিরণ্যাক্ষের কানে সেই খবর পৌঁছতেই সে গোটা পৃথিবীকে লুকিয়ে রেখে আসে মহাবিশ্বে ভেসে থাকা কোনো এক অতল সমুদ্রে, যাতে এই পৃথিবীতে লুকিয়ে থাকা সমস্ত দেবতা এবং সাধারণ মানুষ ওখানেই আটকা পড়ে যান। এদিকে পৃথিবী নিজের প্রবল ভারে ক্রমশ সেই অতল সমুদ্রে ডুবতে শুরু করে। পৃথিবীর এহেন দুরবস্থার খবর পৌঁছয় বিশ্রামরত শ্রী বিষ্ণুর কাছে, আর তারপরেই জন্ম নেয় শ্রী বিষ্ণুর তৃতীয় অবতার। অর্ধেক মানুষ এবং অর্ধেক বরাহের মতো দেখতে সেই অবতারই হিন্দু পুরাণ মতে বরাহ অবতার রূপে প্রসিদ্ধ। তারপর শ্রীবিষ্ণুর এই বরাহ অবতারের সঙ্গে প্রবল যুদ্ধ হয় হিরণ্যাক্ষের। বলা হয় এই যুদ্ধ নাকি প্রায় এক হাজার বছর ধরে চলেছিল, কিন্তু সেই যুদ্ধ হয়েছিল প্যারালাল ইউনিভার্সে। ফলে ওখানে এক হাজার বছর সময় পেরোলেও আমাদের ইউনিভার্সে খুব কম সময়েই পেরিয়েছিল। ফলে যুদ্ধ শেষে হিরণ্যাক্ষকে বধ করার পর মহাবিশ্বের সেই অতল সমুদ্র থেকে ডুবন্ত পৃথিবীকে ভাসিয়ে তুলেছিলেন শ্রী বিষ্ণুর বরাহ অবতার। কিন্তু এতদিন অবধি বরাহ অবতারের এই কাহিনী নিয়ে খুব হাসাহাসি এবং ঠাট্টা তামাশা করতো অনেকেই, কারণ আজ তো পৃথিবীকে ডুবিয়ে দিতে পারে এমন কোনো সমুদ্রের অস্তিত্বই খুঁজে পায়নি আধুনিক বিজ্ঞান। ফলে বরাহ অবতারের এই গল্পটাকে অনেকেই মন গড়া বলে উড়িয়ে দিত। কিন্তু এবছরই মার্চ মাসে nasa র জেমস ওয়েব টেলিস্কোপে ধরা পড়েছে সেই সামুদ্রিক গ্রহের অস্তিত্ব।
গ্রহ বা এক্সপোনেন্টটির নাম দেওয়া হয়েছে T O I two seventy D, যেখানে রয়েছে হাইড্রোজেন সমৃদ্ধ বায়ুমণ্ডল। আর সবচেয়ে চিত্তাকর্ষক বিষয় হলো এই গ্রহটি জুড়ে বিস্তৃত রয়েছে এক গভীর সমুদ্র। যদি তর্কের খাতিরে ধরেও নেওয়া যায় বরাহ অবতারের কাহিনীটি মন গড়া, তাহলেও আজ থেকে কয়েক হাজার বছর আগে হিন্দু পুরাণে বলা এই সামুদ্রিক গ্রহটির অস্তিত্বের কথা কিভাবে অস্বীকার করবেন? সে সময় না ছিল কোনো কোটি টাকা দামের টেলিস্কোপ, না ছিল আধুনিক এসব যন্ত্রপাতি। তবুও প্যারালাল ইউনিভার্স থেকে টাইম ট্রাভেল, ব্ল্যাক হোল থেকে শুরু করে মহাবিশ্বের সমুদ্রের অস্তিত্ব, এই সব কিছুরই বর্ণনা রয়েছে প্রাচীন হিন্দু পুরাণের বিভিন্ন কাহিনীতে। সময় যত পেরোচ্ছে, বিজ্ঞান যত এগোচ্ছে, ততই সেই তথ্যগুলো এক এক করে সত্যি প্রমাণিত হচ্ছে। তবে এই ভিডিওটা কিন্তু আমরা কোন ধর্ম কতটা এগিয়ে সেইটা বোঝানোর জন্য বানাইনি। আমাদের এই ভিডিওটার আসল উদ্দেশ্য হলো প্রাচীন সেই সব পণ্ডিত এবং মহাজ্ঞানীদের শ্রদ্ধা জানানো, যারা খালি হাতে আর খালি চোখে এমন কিছু জিনিস আবিষ্কার করে গেছেন যা আধুনিক বিজ্ঞানকেও মাঝে মধ্যে অবাক করে দেয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।